রাজকীয় ভাবে চা খাবেন, এটা আপনার কোল্টাস বডি, বডিটা গরম হবে না। এটা কিন্তু আপনার হাফ ডাউন করে না, কিন্তু স্ট্রেট ভাবে থাকবে। এটা শো পিস, এটা আপনার চাইলে ঘরের মধ্যে সৌন্দর্য ভাবে এটা সাজিয়ে রাখবেন।
হ্যাঁ।
রাজকীয় খুব সুন্দর একটা সেট। এটা আপনাদের স্যুপ, ফিরনি, পায়েস, আইসক্রিম, ফালুদা, যে কোনো পারপাসে যে কোনো খাবার এটা আপনার ডেকোরেশন করতে পারবেন। এটা আপনার ছয়টা স্যুপ বাটি থাকবে, ছয়টা স্যুপ চামচ থাকবে। এটার মধ্যে আপনার যেমন পানি ভাবে ঢেলে খেতে পারবেন, খাওয়ার শেষ আবার ঠিক এভাবে রেখে দিবেন, ভিতরে ধুলাবালি পড়বে না, কোনো পোকামাকড় যাবে না, ঠিক আছে?
হুম।
আড়াই থেকে তিন ঘন্টা নর্মালি গরম থাকবে, ঠিক আছে? খুব একবারে রাজকীয় একটা বল থাকবে, দশ ইঞ্চি একটা ডিজাইন থাকবে, একটা ডিজাইন থাকবে। আমাদের অনেক সাইজ আছে।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, এই ডিজিটাল যুগে এখন কিন্তু আর দাঁড়িপাল্লা খুব একটা চোখে পড়ে না, কিন্তু একটা সময় সমস্ত কিছুই এই দাঁড়িপাল্লায় কিন্তু মাপা হতো এবং সেটি এখন এন্টিক পর্যায়ে চলে গেছে। এখন ডিজিটাল মাপার যন্ত্র চলে এসেছে এবং এই দাঁড়িপাল্লাগুলো এখন সিম্বলিক অর্থেই কিন্তু ব্যবহার হচ্ছে। আমি কোনো রাজনৈতিক দর্শনের কথা বলছি না, আমি শুধু শোপিস হিসেবে কথাগুলো বলছি। এখানে নানা ধরনের পণ্য রয়েছে। এই পণ্যগুলো কোনোটা কাঁসা, কোনোটা তামা, তাই না ইকবাল ভাই?
জি জি,
আহ, তো আপনাদের এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দেন একটুখানি।
এটার ঠিকানার নাম বলে দিচ্ছি। ঠিকানা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দ নম্বর নিউ সুপার মার্কেট, পোস্ট অফিস গেটে ঢুকে হাতের ডান পাশে আমাদের দোকান।
হ্যাঁ,
যদি আপনাদের লোকেশন চিনতে সমস্যা হয়, আমাদের নিউ মার্কেট একটা মার্কেটে এসে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
বাহ। তো এই যুগের সাথে তাল মিলিয়ে আপনারা এখন ওই যে মানে এগুলো কি কাঁসা না ইয়ে পিতলের? এগুলা পিতলের।
এগুলো ভাই সম্পূর্ণ হচ্ছে আপনার পিতল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিতলের দাঁড়িপাল্লা। তো এই দাঁড়িপাল্লাটা হচ্ছে আমরা এটা দেখার কারণটা হচ্ছে দীর্ঘদিন কিন্তু আপনার দাঁড়িপাল্লাটা ছিল না।
হুম হুম হুম
হ্যাঁ, তবে এটা নিয়ে আসছি। এক সময় কিন্তু আপনি যখন মরে যাবেন তখন কিন্তু আপনার হিসাব কিতাব কিন্তু দাঁড়িপাল্লার মধ্যে রাখা হবে।
হ্যাঁ, দাঁড়ি দাঁড়ি মানে সেটা আমি জানি না সেটা কি এরকম মাপা হবে কিনা, না ডিজিটাল হবে, সেটা আল্লাহ মাবুদই জানে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কারণ যুগ যেভাবে পাল্টাচ্ছে, এইভাবে যে এক পাল্লায় এইটা আরেক পাল্লায় ওইটা উঠাবে, সেটা তো মানে
আর হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু এটা কিন্তু আপনারা হাফ ডাউন করে না। হ্যাঁ, এটা কিন্তু স্ট্রেট ভাবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
একটা শো পিস, এটা আপনার চাইলে ঘরের মধ্যে সৌন্দর্য ভাবে এটা সাজিয়ে রাখবেন, ঠিক আছে?
হুম,
শো পিস হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা সাইজ হবে আপনার দুইটা, একটা হ্যাঁ দুইটা সাইজ হবে আপনার ছোট বড়।
এটা দুইটা সাইজ আছে। হ্যাঁ, বড়টা মানে এইটা দিয়ে কিন্তু সুপ্রিয় ভিউয়ার, এটা কিন্তু এটা দিয়ে দাড়ি পাল্লায় মাপা যাবে না, এটা কিন্তু ফিক্সড, মানে
এটা হচ্ছে আপনার বড় সাইজ। হ্যাঁ, না না, এটা একদম ফিক্সড করা, শুধু জাস্ট আপনার শোপিস এটা সাজিয়ে রাখবেন, এভাবেই থাকবে।
শোপিস হিসাবে রাখতে পারবেন।
হ্যাঁ, আপনার এটা বড় আছে ছোট আছে, ঠিক আছে?
বড় আছে, ছোট আছে, দুইটা সাইজ পাওয়া।
বড় আছে ছোট, দুইটা সাইজ হবে।
তো এগুলো কি দামে বিক্রি করছেন ভাইয়া?
হাসান ভাই ছোটটা হচ্ছে দিচ্ছে মাত্র এটা আপনার পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
ছোটটার দাম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ,
আর বড়টা প্রাইস দিচ্ছে আমরা চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
বড়টার দাম হচ্ছে চার হাজার পাঁচশো।
হ্যাঁ, চার হাজার পাঁচশো আর তিন হাজার পাঁচশো, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন।
যারা শোপিস হিসেবে নিতে চান তারা কিন্তু এই স্ক্রিনে কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, হ্যাঁ,
আমাদের অনেক আছে, আমাদের ধানের, আমাদের সব কিছুর সব ধরনের শোপিস টোপিস আমাদের শোরুমে আসলে আপনারা দেখে দেখে কিনতে পারবেন।
নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, দেখে দেখে কিনতে পারবেন।
তো যারা আসতে পারবে না দূর দূরান্ত থেকে, তারা তো কিভাবে নিতে পারবে এইটা?
এটা আপনারা ঘরে বসে অর্ডার করলে আমরা মাল পাঠিয়ে দিব, আপনারা ঘরে হাতে মাল পাবেন, তারপরে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে?
তো সুপ্রিয় ভিউয়ার, যারা চাচ্ছেন যে দাঁড়িপাল্লা এরকম শোপিস হিসেবে আপনি ঘরে রাখবেন, স্ক্রিনে কিন্তু কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করে আপনারা কিন্তু এই পণ্যটি নিয়ে নিতে পারবেন।
জি
তো কুরিয়ারে যেতে কয়দিন লাগে ভাই?
ভাই, আমাদের একদিন সময় লাগবে, আজকে অর্ডার করবেন আমরা কালকে পাঠিয়ে দিব।
কালকের মধ্যে, মানে
হ্যাঁ একদিন সময়, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, অনলি একদিন সময় লাগবে, ঠিক আছে?
একদিন সময় লাগবে।
হ্যাঁ, এরপর আমরা দেখাবো আপনার কাঁসা কাপ পিস।
চমৎকার। তার
এটা আপনার চা খাবেন, ঘরে বসে রিল্যাক্স হবেন, ঠিক আছে, রাজকীয় ভাবে চা খাবেন।
হুম
এটা আপনার কোল্টাস বডি, বডিটা গরম হবে না, খুব সুন্দর এটা।
হুম কাঁসার কাপ।
হ্যাঁ, কাঁসার একটা কাপ, এটা কাঁসার কাপ। হ্যাঁ, এগুলো পার চা খাবেন, খুব ভালো থাকবে, ঠিক আছে? এটা বড় সাইজের একটা কাপ পিস, এগুলো আমরা পিস দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা পিস, আটশো পঞ্চাশ টাকা পিস।
হুম আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন রাজকীয় একটা সেট নিয়ে আসছি। হ্যাঁ, রাজকীয় খুব সুন্দর একটা সেট।
বা হুম
এটা আপনাদের স্যুপ, ফিরনি, পায়েস, আইসক্রিম, ফালুদা, ঠিক আছে, যেই কোনো পারপাসে যেই কোনো খাবার এটা আপনার ডেকোরেশন করতে পারবেন।
হুম
এটা আপনার ছয়টা স্যুপ বাটি থাকবে, ছয়টা স্যুপ চামচ থাকবে, একটা ট্রে থাকবে। হ্যাঁ, ট্রেও থাকবে।
একটা ট্রেও থাকবে।
এটা একবারে অথেন্টিক একটা প্রোডাক্ট, হ্যাঁ কাঁসার একটা প্রোডাক্ট। এগুলি কিন্তু আপনার আগে ছিল না, এখন কিন্তু আমরা নতুন করে কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে আসছি।
হুম
এটা কিন্তু সম্পূর্ণ এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ঠিক আছে? ট্রেটা দেখেন হাসান ভাই, এত সুন্দর চমৎকার একটা ট্রে।
চমৎকার।
এগুলো আপনার দুশো বছর স্থায়িত্ব এরকমই থাকবে, এগুলো কখনো নষ্ট হবে না, ভাঙবে না, ফাটবে না, যা দেখতেছেন তাই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, বাহ!
তো এগুলো কিন্তু হ্যাঁ, এগুলো সেট।
এইটা একটা সেট।
আবার চাই, হ্যাঁ এখানে আপনার ছয়টা বাটি, আমি তো এখানে আপনার বাটি দিয়ে সাজিয়েছি, আপনারা চাইলে এখানে আপনার ছয়টা হ্যাঁ কাপ পিস দিয়ে এভাবে সাজাতে পারবেন, ঠিক আছে?
এটা কি ছয়টার বাটি নাকি নাকি ছয়? না,
চাইলে কিন্তু হ্যাঁ এটা আপনি এভাবে কাপ পিস যেটা আপনারা সাজাতে পারবেন, চায়ের কাপ টাপ থেকে শুরু করে এটা যে কোনো পারপাস এটা ব্যবহার করতে পারবেন, ওকে?
এই যে কাপ।
যে কোনো পারপাস এটা ইউজ করতে পারবেন।
বাহ!
আবার চাইলে এটার ভিতরে নাস্তার ট্রে হিসাবে এটা ইউজ করতে পারবেন।
হুম
সকালে মেহমান টেহমান আসলো বা আপনার নিজেরা ঘরে নাস্তা খেলেন, হ্যাঁ ওই নাস্তার ট্রে হিসাবে এটা ইউজ করবেন, ঠিক আছে?
হুম বাহ! চমৎকার।
তো এখানে আমি ছটা স্যুপ বাটি, ছটা স্যুপ চামচ, একটা ট্রে আমি এখানে সাজিয়েছি, যেটা আপনাদের দেখানোর জন্য। চাইলে এটার ভিতরে আপনারা শরবতের গ্লাসও সাজাতে পারবেন।
হুম
এটার ভিতরে শরবত ছয়টা গ্লাস রাখবেন, একটা পানির জগ রাখবেন, ঠিক আছে?
বাহ
ট্রেটা থাকবে সার্ভ।
বাহ!
হ্যাঁ, এগুলো আমাদের এখন অফার চলতেছে, অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা কেজি। জানিবেন এটা ওজনের দাম আসবে, ঠিক আছে?
ওজনে যা হবে দাম আসবে, সেটা হচ্ছে পঁচিশশো টাকা কেজি পড়বে।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা কেজি। হ্যাঁ, এরপর আমরা নতুন একটা পানির মটকা নিয়ে আসছি। হ্যাঁ, এটা two in one function, two in one.
পানির মটকা কাঁসার, বা Two in one function,
হ্যাঁ, এটা ঢাকনা প্লাস হচ্ছে আপনার গ্লাস দুইটাই। হ্যাঁ, এটার মধ্যে আপনার যেমন পানি ভাবে ঢেলে খেতে পারবেন, ঠিক আছে?
দুইটাই আছে। হুম
খাওয়ার শেষ আবার ঠিক এভাবে রেখে দিবেন, ভিতরে ধুলাবালি পড়বে না, কোনো পোকামাকড় যাবে না, ঠিক আছে?
হুম হুম
পানিটা একদম ফ্রেশ থাকবে। আর এগুলো পানি খাওয়ার শরীর স্বাস্থ্য, গ্যাস্ট্রিক হার্ট, লিভারের জন্য শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। এরকম গ্লাস থাকবে, ঠিক আছে? এটা আপনার আড়াই লিটার একটা জগ।
আড়াই লিটারের একটা জগ।
হ্যাঁ, আড়াই লিটারের একটা জগ একবারে নতুন আসে। এর আগে আমাদের তামা ছিল, এখন আমরা কাঁসা নিয়ে আসছি। এখানে আপনার ছটা গ্লাসও আছে, চাইলে কিন্তু আপনার আলাদা ছটা গ্লাসও নিতে পারবেন, ঠিক আছে?
হুম বা
ছয়টা গ্লাসও নিতে পারবেন। এগুলো কেজি পঁচিশশো করে রাখবো আমরা।
ছোট কেজি পঁচিশশো টাকা।
হ্যাঁ, কেজি পঁচিশশো। এরপর আমরা যে একটা তাম কাঁসার একটা জগ আছে, হ্যাঁ এগুলো আপনার সেম কেজি পঁচিশশো করে রাখবো, ঠিক আছে?
বাহ!
খুবই চমৎকার।
কেজি পঁচিশশো।
এটা দুই লিটারের জগ হাসান ভাই, দুই লিটার একটা জগ থাকবে, কেজি পঁচিশশো।
এটা হচ্ছে দুই লিটারের একটা জগ,
এরপর সার্ভিং বোল আছে নতুন সুন্দর একটা ডিজাইনের সার্ভিং বোল, সিজলিং।
সার্ভিং বোল। বা
এটা কাজ খাবারটা আড়াই থেকে তিন ঘন্টা নর্মালি গরম থাকবে, ঠিক আছে?
বাহ!
খুব একবারে রাজকীয় একটা বল থাকবে, দশ ইঞ্চি একটা ডিজাইন থাকবে, একটা ডিজাইন থাকবে। আমাদের অনেক সাইজ আছে, আপনার বলেন, হ্যাঁ অনেক ডিজাইন সাইজ আছে।
অনেক ডিজাইনার।
যে যারা তামার ডিশ নিতে চান, হ্যাঁ জামাই ট্রে হিসাবে ব্যবহার করতে চান, ঘরে যে কোনো খাবার টাবার সার্ভ করতে চান, যেহেতু সামনে রমজান মাস চলে আসতেছে, এগুলোর মধ্যে কিন্তু আপনি ইফতার দিতে পারবেন, পাশের ঘরের ভাবিকে দিতে পারবেন, নিজের মেয়েকে দিতে পারবেন, নিজের শাশুড়ি আছে, আত্মীয় স্বজন আছে, বিভিন্ন রকমের আছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
চাইলে আপনি এটার মধ্যে সুন্দর মতন ফল ফ্রুট দিয়ে সাজিয়ে র্যাপিং পেপার করে এটা জামাই ডেকোরেশন করতে পারবেন, ঠিক আছে?
হুম। বাহ!
বিয়ে বাড়ি পাঠাতে পারবেন, অনেক কাজ করতে পারবেন।
অনেক কাজ করা যাবে।
হ্যাঁ এগুলো আপনার বিভিন্ন সাইজ আছে, পাঁচ সাতটা সাইজ আছে, এগুলো সাইজ অনুযায়ী দাম হবে আপনার।
হ্যাঁ।
যারা নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন বা স্ক্রিনশট দিবেন, আমরা প্রোডাক্ট দিতে পারবো।
হুম।
এটা বড় সাইজ, ঠিক আছে?
এটা বড় সাইজের।
একদম pure copper, hundred percent copper Indian product.
pure.
এটার প্রাইস দেবো সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
এর এক সাইজ ছোট হবে আপনার ছয় হাজার পাঁচশো। টোটাল পাঁচ থেকে সাতটা সাইজ হবে, ঠিক আছে?
সাত থেকে চমৎকার।
হ্যাঁ।
আমরা অনেক কিছু দেখলাম। যারা এই পণ্যগুলো নিতে চান স্ক্রিনে কিন্তু কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করে আপনারা কিন্তু এই পণ্যগুলো অনায়াসে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।